আমার আপনার দেশ থেকে অগণিত গ্রামের অবলা নারী বোন তাদেরকে বুঝায় তোমাকে চাকরি দেওয়া হবে। মুম্বাই, কোথায়? মুম্বাই শহরে। আর এরপরে তোমাকে চাকরি দেওয়া হবে সৌদি আরবে, এরপরে তোমাকে চাকরি দেওয়া হবে বিশেষ করে মালয়েশিয়াতে। এই যে চাকরির প্রবণতা দেখিয়ে আপনার এই মেয়েটার কাছ থেকে হাজার হাজার টাকা লুটে নেয়, আছে না নাই? শুধু এটা নয়, যুবকদের কাছে যুবকদেরকে চাকরি দেওয়ার নাম করে যারা এই বাংলাদেশে অনেক দালাল আছে যারা লক্ষ লক্ষ টাকা লুটে নেয়, নেওয়ার পরে আর খোঁজ থাকে না। এর পিছনে ছুটতে ছুটতে বেটার পায়ের তলার জুতা ক্ষয় হয়ে যায়, ঠিক কিনা বলে? আছে না নাই? গত কয়েকদিন আগে দেখলাম, এই গত সপ্তাহে আরেকটা কাহিনী ঘটেছে। আপনার এই বিশেষ করে বাংলাদেশের এক তরুণী, মাত্র পনেরো বছর বয়স, এই তরুণীকে আপনার কি করেছে, ভারতে আপনার বিক্রয় করেছে। কি করেছে? বিক্রয় করেছে। যারা নারী পাচার করে, আছে না নাই বলে? হ্যাঁ, ভারতে বিক্রয় করেছে। বিক্রয় করার পরে এই মেয়েটা কোথায় যাবে, তখন এই মেয়েটা সেখানে বিক্রয় করে দিয়েছে। এই যে মেয়েদের যে খারাপ জায়গা আছে, পতিতালয় আছে, এখানে বিক্রয় করে দিয়েছে। এগুলা বলার মানে হচ্ছে আমার আপনার দেশ থেকে অগণিত গ্রামের অবলা নারী বোন তাদেরকে বুঝায় তোমাকে চাকরি দেওয়া হবে। মুম্বাই, কোথায়? মুম্বাই শহরে। আর এরপরে তোমাকে চাকরি দেওয়া হবে সৌদি আরবে, এরপরে তোমাকে চাকরি দেওয়া হবে বিশেষ করে মালয়েশিয়াতে। এই যে চাকরির প্রবণতা দেখিয়ে আপনার এই মেয়েটার কাছ থেকে হাজার হাজার টাকা লুটে নেয়, আছে না নাই? শুধু এটা নয়, যুবকদের কাছে যুবকদেরকে চাকরি দেওয়ার নাম করে যারা এই বাংলাদেশে অনেক দালাল আছে যারা লক্ষ লক্ষ টাকা লুটে নেয়, নেওয়ার পরে আর খোঁজ থাকে না। এর পিছনে ছুটতে ছুটতে বেটার পায়ের তলার জুতা ক্ষয় হয়ে যায়, ঠিক কিনা বলে? আছে না নাই? অনেক দালালরা আছে, আপনার গ্রামে খোঁজ নিয়ে দেখেন কত মানুষের কাছ থেকে কত দালালরা চাকরি দিবে বলে টাকা নিয়েছে, আর খোঁজ নাই। এই যে লম্পট বদমাইশ যারা, আল্লাহ বলে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতুম, যারা চিন্তা করবে আমি যে একটা মানুষের কাছ থেকে এইভাবে অন্যায় করে জুলুম করে টাকা নিচ্ছি, কি করছি? টাকা নিচ্ছি, তাকে মালয়েশিয়া পাঠাবো বলে, আছে না নাই? তাকে আমি বিশেষ করে ইন্ডিয়াতে পাঠাবো বলে, এই মেয়েটাকে ইন্ডিয়ায় কাজ দেবে বলে পনেরো বছর বয়স এই মেয়েটাকে নিয়ে শেষ পর্যন্ত কাজ তো দূরের কথা, এই মেয়েটাকে নিয়ে আপনার সেখানে পতিতালয় বিক্রয় করে দিয়েছে, আর খোঁজ দেয় বেটা। এরাও নামে মুসলমান, এরা কি? এরাও নামে মুসলমান। পরে ভারতের পুলিশ এই মেয়েটাকে ধরে এরপরে সংবাদ প্রচার করেছে।
সংবাদ কি করেছে? প্রচার করেছে। জন্য আসেন, বিশেষ করে এই যে কাজগুলো যারা করতেছে এরা চিন্তা করে আল্লাহ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন কি দেখেন না বলেন? সব কিছু রেকর্ড আছে না নাই? আল্লাহর কাছে জমা আছে না নাই? সব রেকর্ড আছে। আপনি কার কাছ থেকে টাকা নিয়েছেন, কার কাছ থেকে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন, অন্যায়ভাবে আঘাত করেছেন, সব কিছু রেকর্ড তিনি করে কিয়ামতের ময়দানে আপনার ভিডিও আকারে ক্যামেরার ভিতরে সব কিছু দেখিয়ে দেবেন এবং বলবেন, বান্দারে কেন তুমি এটা করেছিলে? বোঝা গেছে? এজন্য আসেন, বিশেষ করে তুহিনের হত্যাকারী যারা গাজীপুরের ভিতরে, এরপরে এই পনেরো বছর মেয়েটাকে যারা বিক্রয় করে দিয়েছে, শুধু এটা নয়, বাংলাদেশ থেকে আমার অনেক মা বোনদেরকে আমি দেখতে পেয়েছি অনেক সময় সৌদি আরবে বিক্রয় করে দেয় টাকার বিনিময়। বলে তোমাকে ভালো কাজ দেওয়া হবে, কিন্তু কাজ দেয় না, বিক্রয় করে পতিতালয়। কোথায় বলেন? চরিত্র হরণ করে দেয়, তার মানে খারাপ কাজ করার জন্য সেখানে নিয়ে যায়, আপনার খারাপ কাজ সেখানে করার জন্য বিক্রয় করে দেয়। আর বিক্রয় করার পরে সেখান থেকে মেয়েটা আর আসতে পারে না, সেখানে আপনার আটক পড়ে যায়, হাহাকার করে, আর আল্লাহ তাআলার কাছে তখন দোয়া করে, কান্নাকাটি করে। অনেক সময় ফেসবুকে আমরা দেখতে পাই। জন্য আসেন, বিশেষ করে যারা এই কাজগুলা করবে না, এই কাজগুলার বিরোধিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহর হাবিব বলে, যারা এই চিন্তা করবে যে আমি যা করছি না কেন সব কিছু সদা সর্বদা যিনি দেখতে পায়, এই চিন্তা যারা করবে তারা হলো মুত্তাকি। তাদেরকে যিনি পছন্দ করে জান্নাত দিবেন তিনি কে? এই চিন্তা করার দরকার আছে না নাই বলেন? মসজিদে এসেছেন, এই মসজিদে বসে আছেন, এটাও আল্লাহ দেখেন কি দেখেন না বলেন? হ্যাঁ, আল্লাহ দেখেন।